আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম রাতের খাবারে। আমার কবুতরগুলো রাতে কত সুন্দর করে খাবার খায়, আজকে সেই ভিডিওটা আপনাদের সাথে দেখাবো। প্রত্যেকটা কবুতরই আমার রাতের বেলা খুব সুন্দর করে খাবার খায়, তবে আমার বেশিরভাগই হাত থেকেই খাবার খায়। আমি প্রথমে এসে যা যা কাজ করি প্রতিদিন রাতের বেলা, ওদেরকে খাবার খাওয়ানোর আগে যে খাবারগুলো বাটিতে বেঁচে গিয়েছিল সেই খাবারগুলো আলাদা একটা পাত্রে নিই। এই জন্যেই নিই যে খাবারগুলো ওরা খেয়ে হচ্ছে রেখে দিছিল, সে খাবারগুলোতে ধুল থাকে, ময়লা থাকে, বা দেখা গেছে তারা যে খাবারগুলো পছন্দের খেয়ে বাকি খাবারগুলো থেকে যায়, খাবারগুলো একটু ধুল ময়লাই থেকে যায়, যেহেতু দুই বেলা খাবারটা খেয়েছে। তো সেক্ষেত্রে খাবারগুলো আলাদা একটা পাত্রের মধ্যে নিয়ে আমি প্রত্যেকটা বাটি খালি করে নিচ্ছি, নতুন করে খাবার দিব, কারণ সকালে আমার হচ্ছে এই নয়টা দশটা বেজে যায়। তো সেক্ষেত্রে আমি প্রতিদিনই রাতের বেলা একটু খাবার খাওয়ালে নিজের কাছে কিন্তু অনেক ভালো লাগে। এটা আসলে প্রতিদিনই করে থাকি, তবে আমার হাত থেকে খাওয়াই, অত বেশি খাবার খাই না, খাওয়াই না, কিন্তু আজকে একটু বেশি করে খাওয়ানোর চেষ্টা করব, কারণ আজকে আপনাদের সাথে ভিডিওটা আসলে অনেক কিছু কথা নিয়ে শেয়ার করব, সেজন্য হচ্ছে আজকে একটু সময় নিয়ে তারপর হচ্ছে ওদেরকে খাওয়াবো। অনেকেই জানতে চান যে আসলে আজকেও বেশ কিছু মানুষে হচ্ছে কমেন্টস করেছেন যে কবুতরের যে ডিম পাড়ে, ডিম পাড়ার ক্ষেত্রে যে রেস্টে দিবেন সেটা নিয়ে আসলে অনেকে বুঝে না যে তার কবুতর হচ্ছে দশ দিন পরেই কিন্তু বাচ্চা থাকা অবস্থায় কিন্তু কবুতর ডিম দেয়। তো সে সেক্ষেত্রে কি করতে পারে, ডিমগুলো কি নিয়ে নিবে নাকি ডিমগুলোকে হচ্ছে তা দিবে, বা কখন রেস্টে দিতে পারবে বা কিভাবে দিতে পারবে, মানে কথাটা আসলে ওরকম। তো সেক্ষেত্রে আপনি হচ্ছে ডিমটা দশ দিনের সময় যেহেতু পারে, তাইলে ওই ডিমটা রেস্টে আর ওই কবুতরটাকে রেস্টে দেওয়া পসিবল না, যেহেতু বাচ্চাকেও খাওয়াচ্ছে। তো আরেকটা কাজ করতে পারেন, যখন দশ দিনের সময় আপনার কবুতর ডিম পারে আপনি সেটা বুঝতে পারেন বা আপনি জানেন, তো সেক্ষেত্রে আপনি দশ দিনের সময় নরটাকে আলাদা করে ফেলতে পারেন। দশ দিন বা দেখা গেছে আট দিনের সময় হচ্ছে নরকে আলাদা করে ফেলতে পারেন। দুইটা বাটি দিয়ে দুইটা খাঁচায়, মানে দুইটা নর মাদিকে আলাদা করে রেখে দুইটা বাচ্চা দুইটা মা বাবার কাছেই থাকবে। তো সেক্ষেত্রে হচ্ছে নর কখনো মাদি দেখা পাবে না, আর মাদিও ডিম পাড়ার সে চান্স পাবে না। উভয়ই কিন্তু তাদের বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করবে এবং বাচ্চাকে খাওয়ায় হচ্ছে বড় করবে। তো ওইটাও কিন্তু একটা অনেক বড় রেস্টে চলে আসে, কারণ বাচ্চা যেহেতু একজন একটাকে খাওয়াচ্ছে সেক্ষেত্রে কিন্তু নর এবং মাদিরও রেস্টে চলে আসে। যদি আপনি হচ্ছে ডিম বাচ্চা করাতে না যান দ্বিতীয়বার বা তৃতীয়বার, আমি মনে করি পরপর তিনবার ডিম বাচ্চা করার পরে কিন্তু বেশ কিছুদিন তাদেরকে রেস্ট দেওয়া তাদের জন্য অনেক ভালো। এটা কবুতরের জন্য আসলে অনেক ভালো। আমরা আসলে অনেক সময় ভুল করি যে কবুতরকে রেস্টে না দিয়ে পরপর হচ্ছে বারবার আমরা ডিম বাচ্চা করি, তো সেক্ষেত্রে কবুতর দুর্বল হয়ে যায়। আর সেজন্য অনেকে হচ্ছে মেডিসিন ব্যবহার করেন। তো আমি মেডিসিন যেহেতু ব্যবহার করি না, সেক্ষেত্রে আমি প্রাকৃতিক চিকিৎসাটা নেওয়ার চেষ্টা করি আমার কবুতরের জন্য, যেটা আসলে আমি সবসময় করে থাকি। আপনারা দেখবেন যে আমি আসলে মেডিসিনের তেমন বেশি আমার কাছে কোনো ভিডিও পাবেন না। আমি বেশি সমস্যা হলে তখন মেডিসিনের কথাটা মাথায় চিন্তা আনতে চাই, কিন্তু বেশি সমস্যা যদি না হয়, আমি যদি একটু চেষ্টা চালাই যাই যে আসলে বিষয়টা কি সমস্যা, সেটার ক্ষেত্রে আমি একটু মেডিসিনের বিষয়ে যাব।
যদি আমার পক্ষে সম্ভব হয় যে না মেডিসিন ছাড়াই আমি এটা পসিবল করতে পারবো, ঠিক হয়ে যাবে, তো সেক্ষেত্রে আমি মেডিসিনের কথাটা একদম পুরো বাদ দিয়ে দিই। যেমন আমার কিছুদিন আগে বেশ কিছু কবুতরের রানী খেতে হয়েছিল, তো সেক্ষেত্রে আমার নন্দিনী নামের একটা কবুতর টাল রোগ চলে আসছে, তখন আমি হচ্ছে মেডিসিন নিয়েছিলাম, তাও অনেক পরে মেডিসিন নিয়েছি। তো পরবর্তীতে তাকে আসলে টাল রোগ যেহেতু একবার হয়ে যায় সে কবুতর কখনোই সুস্থ হয় না। যেমন এই কবুতরটা দেখেন, আপনাদেরকে ঠিক দুই দিন আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম যে ওর বুকের যে হাড্ডি, মাংস শুকিয়ে হাড্ডিটা দেখা যাচ্ছে, মুখে ঘা হয়েছে, সেজন্য আমি হলুদ আর গ্রিড একসাথে মিক্সড করে ব্যবহার করেছিলাম, ভিডিওটা দেখবেন। তো এখন আল্লাহর রহমতে আজকে হচ্ছে চার দিন, তার দেখেন বুকের অংশটা একটু ঠিক হয়ে আসছে এবং সে মাশাআল্লাহ এখন নিজে নিজেও খেতে পারে। সে কিন্তু নিজে খেতে পারতো না, এখন মাশাআল্লাহ সে নিজে নিজেও খেতে পারে, তার সবকিছুই ঠিক হয়ে গেছে। তো এটা সম্পূর্ণ একটা প্রাকৃতিক চিকিৎসা নেওয়ার ফলেই কিন্তু ও এতটুকু ঠিক হয়ে আসছে। তো অনেকে মেডিসিনের বিষয়ে আমার কাছ থেকে জানতে চান, আসলে আমি মেডিসিন বিষয়ে কিছুই বলতে পারি না, আর এ বিষয়ে আমার কোনো রাইট নেই আসলে কাউকে কোনো পরামর্শ দেওয়া। তো আমার কবুতরগুলোকে প্রথমে আমি যে বাটিগুলো খালি খালি করছিলাম, সে খালি করেই আমি কিন্তু ওদেরকে খাবারটা দিছি। প্রত্যেকে কিন্তু খাবারটা খুব আনন্দ সহকারে খাচ্ছে। যেই খাবারগুলো বাটি থেকে বেড়ে আমি রেখে দিয়েছি সেই খাবারগুলো আমি আবার এগুলোকে ভালো করে একটু, আমার যেহেতু ব্যালকনির এক পাশে রোদ আসে সেখানে শুকাবো, ঝেড়ে টেরে তারপর হচ্ছে আমি ওগুলো রেখে দিব। পরবর্তীতে যখন তাদের বেশি ক্ষুধা লাগবে, যে খাবারটা সে খাবে না, মানে অনেকে জানতে চান যে আমার কবুতর এটা আসলে খায় না, ওইটা খায় না, কি করব। তো আমার কবুতররা কিন্তু দেখেন, আমি প্রথমে যে ঝুটা খাবারগুলা বেড়ে রেখে দিয়েছিলাম সে খাবারগুলো হচ্ছে ওরা খায় নাই, আর সেই খাবারগুলোই কিন্তু আমি খাওয়াবো। কখন খাওয়াবো? যখন তাদের প্রচুর ক্ষুধা থাকবে তখনই আমি খাওয়াবো। তবে খাবারটাকে আগে ক্লিন করে নিতে হবে, তারপরে খাবারটা খাওয়াতে হবে। তো আশা করি আজকের ভিডিওর কিছু কিছু জিনিস আপনারা বুঝতে পেরেছেন। তো এটাই হচ্ছে কথা, যার জন্য একটু ভিডিওটাও লম্বা করেছি এবং ওদের ফুল খাবারের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।